তো এইখানে একটা কিন্তু একটা দারুণ একটা জিনিস দেখছি, অনেক আগের পুরাতন একটা জিনিস। দাদুর রস ঢালা শেষ, আর এদিকে দাদি কিন্তু এই যে পাটকাঠিগুলো ধরাচ্ছে, এখন জাল দেবে। তো দেখেন অনেকগুলো পাটালি কিন্তু তৈরি হয়ে গেছে, এগুলো এবার জমবে। গুড় পাটালি বানানো শেষ, এবার কিন্তু কড়া চাটতিছে।
সকালের নরম আলো তখন পুরো আকাশ জুড়ে ছড়িয়ে পড়েনি। গাছের ফাঁক দিয়ে সূর্যটা কেবল উকি দিচ্ছে, যেন নিঃশব্দে জানিয়ে দিচ্ছে নতুন এক দিনের শুরু। মাঠের চারপাশটা হালকা কুয়াশায় মোড়া। সেই কুয়াশার ভেতর দিয়ে ধীরে ধীরে জেগে উঠছে গ্রাম। এক এক করে কৃষকেরা মাঠে আসতে শুরু করেছে। কাঁধে কাজের ভার, মনে নতুন দিনের আশা। আর ঠিক তখনই চোখে পড়ে সবচাইতে মন ভোলানো দৃশ্যটি। মাঠের বুক চিরে বয়ে যাওয়া সরু রাস্তা, আর সেই রাস্তার দুই পাশে সারি সারি খেজুর গাছ। খেজুর গাছ বয়ে নেমে আসছে গাছিরা। মাটির হাঁড়িতে টুপটাপ করে পড়ছে খেজুরের রস।
এই যে রস কিন্তু গাছ সব পাড়া হয়ে গেছে নাকি? সব শেষ, কমপ্লিট? এটা রয়েছে। তো এইখানে একটা কিন্তু একটা দারুণ একটা জিনিস দেখছি, এই যে কাঁসার কলসি। এটার বয়স কত হবে?
এটা 25 বছর টছর হবে।
25 বছর।
ওই আমার ওই পোতা ছেলের বয়স এই 18 বছর।
ওই যে ওই সাইডে যে আছে,
ওই সাইডে যে আছে এই 18 বছর।
এই যে সাইডে যে আছে ওই ভাইয়ের বয়সে, ওই ভাইয়ের বয়সে এই কলসিটার বয়স।
হ্যাঁ, ওই বয়সের এই কলসি।
তো যাক, অনেকদিন পরে জিনিসটা দেখলাম, ভালো লাগলো। এই মাঠে শুধু খেজুরের রস সংগ্রহ না, মাঠে তো বলেছি যে কৃষকের কিন্তু একটা ব্যস্ততা আছে। দেখেন এইখানে সব বুড়ো বুড়ো মানুষ, আমার দাদুরা কিন্তু সব আইছে এখানে, আসছে মাঠে কাজ করতে। মাঠে কাজ করতে আসছেন।
হ্যাঁ,
আপনারা আজকে কি কাজ করবেন?
আমি ডিপ চালাচ্ছি, মাঠে পানি দিচ্ছি।
ওই যে ডিজেল নিয়ে আসছেন হয়তো, হ্যাঁ, এই যে ডিজেল নিয়ে আসছে।
আমরা খেতে পানি নিচ্ছি।
তো দাদুদের সাথে দেখা হয়েছে। আর এখানে তো অনেক ভালো লাগে। আর মাঠে কি সব সময় মানুষ থাকে? দেখি সব সময়।
একেবারে 24 ঘন্টায় মানুষ থাকবে। মানুষ এমন হবে মাথায় লাইট বেঁধে ওই পটলে ফুল হবে।
হ্যাঁ,
হ্যাঁ, রাত্রিবেলা সকাল সময়।
এখন তো কুমড়ো শেষ হয়ে গেছে, কুমড়ো বেশি ছিল, এবার অন্য ফসল হবে।
হ্যাঁ, কুমড়ো এবারে পটল হবে।
খুব সুন্দর একটা জায়গা, সুন্দর একটা মাঠ, আমার খুবই ভালো লাগে এখানে আসলে। আসসালামু আলাইকুম দাদু, এই রস পারলেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, রাসপেট নিয়ে যাচ্ছি, এক কলস হয়েছে।
এক কলস হয়েছে, আবার ভাড় পেতে আইছেন।
হ্যাঁ।
আচ্ছা, আরো একজন দাদু কিন্তু রস নিয়ে বাড়িতে যাচ্ছে। এই যে দেখেন দাদু কিন্তু আগের দিন গাছ কাটছিল বিকালবেলায়, আজকে কিন্তু রস পাড়া শেষ। তিনটা কয়টা ভাড়? চারটা ভাড়। চলে যান, তাড়াতাড়ি চলে যান, গুড় বানান।
তো দেখলেন আর একজন দাদু কিন্তু রস বাড়িতে নিয়ে যাচ্ছে, আর সামনেই কিন্তু এখনো অনেকে কিন্তু রস পাড়তিছে। দেখেন এইখানে কিন্তু ভাই রস পাড়তিছে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আর প্রতিদিনই ভাইয়েরা কিন্তু রস পাড়ে। আজকে ভাইদের অনেকগুলো গাছ তো এখানে আজকে অনেক দেরি হয়ে গেছে, আসতে একটু দেরি হয়, গাছ বেশি তো এই কারণে দেরি হয়। আর এই যে সামনে দাদু। দাদু সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে কয়টা রস হলো?
এখন সব পাড়া হয়নি তো।
এখনো পড়া শেষ হয়নি? হ্যাঁ।
না,
তো আপনার এইখানে কয়টা গাছ আছে?
এখানে 40টা আছে।
40টা গাছ।
হ্যাঁ,
রস ভালোই হচ্ছে।
রস কেবলই গাছে।
কে বলে আইছে?
হ্যাঁ, গাছ আমাদের লাভি গাছ তো, গাছ কেবল রস হয়েছে।
তো দাদুদের কিন্তু এখন রস পাড়া শেষ। দাদুরা বলছিলাম যে সবাই শেষে কিন্তু রস পাড়ে, অনেকগুলো গাছ আছে, রসগুলো কিন্তু এখন বাড়ি নিয়ে যাচ্ছে। দাদুর সাথে সাথেই কিন্তু যাচ্ছি।
ও
দাদুরা যে রস জ্বালাবে সেটা আমি দেখবো আজকে। রাস্তার ধারেই দাদুদের বাড়ি, দাদুরা ওইখানে কিন্তু রস জ্বালায়। কিসে জ্বালান রস?
ও কড়াই,
কড়াই। কড়াই কিনে আনছেন?
হ্যাঁ কি
আজকের সকালের এসব সুন্দর দৃশ্য দেখে আমার মনটা যেন আরো বেশি তৃপ্ত হয়ে উঠল। শুধু দূর থেকে দেখা নয়, গাছিদের রস পাড়া শেষ হলে আমিও গেলাম কাছ থেকে দেখতে। রস জ্বালিয়ে গুড় বানানোর সেই চিরচেনা প্রক্রিয়া।
তো এখন কিন্তু ওই সাইকেল থেকে রসগুলো নামানো হচ্ছে। নামাই এই যে চুলা আছে, এই চুলায় কিন্তু এই দাদি কিন্তু জাল দেবে।
কি বলবো, দেখাই তাহলে তোমার জামা গেছে না, তোমার জামা গেছে তুমি, হ্যাঁ তারপরে তুই গেল
অনেকক্ষণ ধরে জ্বালাতে হয়, আর কমপক্ষে 2-3 ঘন্টা টাইম লাগে। দাদু কিন্তু রসগুলো কিন্তু সব কড়াই ঢালতিছে। কড়া কত নিল দাদু?
3000 টাকা।
3000। কড়াটার দাম 3000 টাকা। এই দাদুর রস ঢালা শেষ, আর এদিকে দাদি কিন্তু এই যে পাটকাঠিগুলো ধরাচ্ছে, এখন জাল দেবে। ও দাদি, আজকে তাহলে কয়বার হইলো?
সাতবার।
সাতবার। সাতবার রস জাল দিতে আপনার কতক্ষণ লাগবে?
12টা।
12টা?
এই
হ্যাঁ, 3 ঘন্টা মতো টাইম লাগবে এই রসগুলো জ্বালাতে। আর এই রসের কিন্তু এখন অনেক অর্ডার, গুড়েরও অর্ডার, মানে অর্ডার এত পরিমাণ দিয়ে পাচ্ছে না। ভাই আমি ঠিক বললাম তো?
হ্যাঁ, প্রচুর অর্ডার।
কমন আজকে অর্ডার গুড়ের, 1 মণ গুড়ের অর্ডার, সাপ্লাই দিতে পারলে হয়।
আজকে গুড়ি অর্ডার আছে 1 মণ, সাপ্লাই দিতে পারবো।
চুলার আগুনে ফুটছে রস, ধোঁয়ার সঙ্গে মিশে যাচ্ছে মিষ্টি গন্ধ। ধীরে ধীরে রস রূপ নিচ্ছে ঘন গুড়ে, আর সেই গুড় থেকে তৈরি হচ্ছে পাটালি। এই দৃশ্যগুলো দেখতে গিয়ে মনে হচ্ছিল এ যেন শুধু খাবার বানানো নয়, এ আমাদের ঐতিহ্য।
দেখেন কিন্তু অনেকগুলো পাটালি কিন্তু তৈরি হয়ে গেছে। দাদু, এত পরিশ্রম করার পরে অবশেষে এই পাটালি তৈরি হলো।
হ্যাঁ,
তো এই পাটালি কত করে বিক্রি করছেন?
600
600 টাকা কেজি।
পাটালি বানানো শেষ হলে সবাই মিলে একসাথে কাঁচা গুড় খাওয়া শুরু করলাম। হাসি, গল্প আর মিষ্টি গুড়ের স্বাদ সব মিলিয়ে মুহূর্তটা হয়ে উঠল আরও আনন্দের।
তো দেখেন গুড় পাটালি বানানো শেষ, এবার কিন্তু কড়া চাটতিছে। এই সেই শৈশব মনে হচ্ছে, সেই শৈশব ফিরে পাইছে আবার। আমিও একটু খাইছি একটু আগে, দেখেন সবাই কি কি সুন্দর আনন্দ করছে। এটাই হচ্ছে আসলে গ্রামের সৌন্দর্য। ভাই কেমন লাগছে ভাই?
সেই স্বাদ ভাই, অসাধারণ।
তো আপনারা আজকে দেখলেন যে গাছ থেকে রস এনে এই যে গুড় বানানো, তারপরে পাটালি বানানো, তারপরে এই যে কড়া চাটা, এই সব দৃশ্যই দেখলেন। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।